হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম ফুপু বাড়িতে। তো সকালবেলা ফুপু বাড়িতে আসছি। তো আজকে আয়োজন করছি, আজকে ফুফাতো ভাই বোনেরা মিলে একটা আয়োজন করছি যে রাত্রবেলা আমরা আজকে খিচুড়ি পাকাবো। তো খিচুড়ি পাকাইতে মূলত আমরা কেউই পারি না। তো আমার ফুপি অসুস্থ, তো উনি শুয়ে আছে বাসায় রুমে। তো ভাবলাম খিচুড়িটা কীভাবে পাকাইতে পারি। তো আমার যে ফুফাতো ভাই, ওরও ফুফাতো ভাই আছে একজন, ও আসলে বোবা, কিন্তু ওর যে হাতে রান্না এত সুন্দর, মানে না খাইলে আপনারা বুঝতে পারবেন না, খুব সুন্দর। আমরা তো ফার্স্টে টেনশনে পড়ে গেছি যে কে এই যে খিচুড়ি রান্না করবে। পরে এই যে বোবা, তো ওরে ডাক দিলাম, ও বলছে, মানে ওরে ইশারা বুঝাইলাম যে ও পারে কিনা, বলছে ও পারে। পরে ওরা রান্না করতে দিয়ে আইসা আমি আর আমার যে চাচাতো ভাই, ছোটো, আমার অনেক ছোটো, আমার ছোটো চাচার ছেলে, ওর নাম অনিক, ও আর আমরা বিষয় মানে ভিতরের রুমে বসে একটু দুষ্টুমি করতেছিলাম। আমাদের সাথে আরও অনেকে ছিল, আমার বোন ছিল, ফুফাতো বোন ছিল, তারপর ফুফাতো ভাই ছিল, তারপর ফুফাতো বোনের হাজব্যান্ড ছিল, আমাদের দুলাভাই। তারপরে তারা সবাই মিলে মজা করতেছিলাম। পরে এই দেখতেছেন যে খিচুড়ি পাকাই দিছে আর কি, চাল ডাল অলরেডি ছাইড়া দিছে। তো খুব সুন্দরভাবে ও রান্না করছে, আর খুব সুন্দরভাবে রান্না করতে পারে। আমরা মানে ও যে বোবা, মানে দেখা বোঝার কোনো উপায় নাই, মানে ও যে এত সুন্দরভাবে রান্না করতে পারে ভাই, মানে অসাধারণ এক কথা, ঠিক আছে? মানে খুব সুন্দরভাবে রান্না করছে। তো রান্না করতে করতে আমরা বাজার করে, মানে বাজার করে আসতেছি, প্রায় রাত তো 9টা বেজে গেছে। পরে রান্না চড়াতে চড়াতে 10টা, 10:30 বাজে গেছে। মুরগি টুরগি এইসব চিলা মিলা কুচাইয়া সব মানে সবই করতে, তৈরি করতে আর কি 10টা প্লাস বেজে গেছে। তো রান্না হইতে হইতে প্রায় 12:30 বাজে গেছিলো আর কি, 12:30, 1টা বাজে গেছিলো। তো এই যে প্রায় দেখেন যে হইয়া আসছে আর কি। তো খুব সুন্দর এই যে এখন গোস ছাইড়ে দিছে আর কি। খুব সুন্দর মজা করছি এইরকম অনেক দিন পর ফুফাতো ভাই বোনের সাথে মজা করছি। আসলে এখন আর তেমন একটা, আগে তো মানে ম্যাক্সিমামই ফুপুর বাড়ি বেড়াইতে যেতাম, এখন কর্মজীবন, তো এখন আমি চাকরি করি, ফুফাতো বোনদের বিয়ে হয়ে গেছে, তারপর ফুফাতো ভাই সেও পড়ালেখা করে, ঢাকায় থাকে, এদিক ওদিক থাকে, তো তেমন একটা যাওয়া হয় না। তো অনেক দিন পরে একটা আয়োজন করছি। এই দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে আসছি খাওয়ার জন্য আর কি, রাত্র 1টা বেজে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর একটা ফলো দিয়ে যাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।